আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব ঋণ থেকে পরিত্রাণের আমল। ঋণ থেকে ঋণ কিভাবে পরিশোধ করা যায় এই আমল। কারণ এই সময় মানুষের এত ঋণ থাকে যে ঋণের বোঝা মাথায় নিয়ে অনেক টেনশনে থাকেন, নানা পেরেশানির মধ্যে থাকেন। অফিস আদালতে অফিসে গিয়ে ঋণের কারণে, ঋণের বোঝার কারণে আপনি অফিস করতে পারেন না, আপনি ভালোভাবে ঘুমাইতে পারেন না, সারা দিন আপনার মধ্যে টেনশন কাজ করে। ঋণ এতটাই খারাপ যে ঋণের কারণে অনেক সময় মানুষ হার্ট অ্যাটাক করে, স্ট্রোক করে মারা যায়। তো ঋণের বোঝা পরিশোধ করার জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারিমে এমন একটি আয়াত, এমন কিছু আয়াত দিয়ে দিয়েছেন যে আয়াতগুলো যদি আপনি তেলাওয়াত করেন, পড়েন, তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ আপনার তাহলে ঋণ পরিশোধ হবে, ঋণ শোধ হয়ে যাবে, পরিশোধ হয়ে যাবে। কিভাবে পরিশোধ হয়ে যাবে আপনি কখনো চিন্তাই করতে পারবেন না। তেমনই কিছু আয়াত কোরআনুল কারিমে সূরা আল ইমরানের ভেতরে এসেছে। আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেছেন, قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। আমি আবার বলছি, قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। তো এটা পড়ার নিয়ম হচ্ছে, ভোরে যখন আপনারা উঠবেন নামাজ পড়তে, তখন এটি সাতবার করে পড়বেন এবং সন্ধ্যায় সাতবার করে পড়বেন। পড়ে আল্লাহর কাছে রোনাজারি করবেন, দোয়া করবেন, ইয়া আল্লাহ, তুমি আমাদের যে ঋণ দিয়েছো, আপনার যে ঋণের মধ্যে পড়ে রয়েছি, চিন্তায় রয়েছি, পেরেশানির মধ্যে রয়েছি, সারাদিন নানা চিন্তার মধ্যে থাকি, ঋণের বোঝা মাথায় নিয়ে ঋণ পরিশোধ করতে পারি না, ঋণের কারণে আমি সমাজে মুখ দেখাইতে পারি না, ঋণের কারণে আমি সামাজিকভাবে অত্যন্ত মানে ভয় কাজ করে, পেরেশানি কাজ করে, লজ্জিত হয় মানুষের কাছে, সেই ঋণ থেকে আমাকে তুমি মুক্তি দাও। তো আল্লাহ তাআলা চায় তো আপনার ঋণ পরিশোধ হবে, আপনি ঋণ অতি দ্রুত পরিশোধ করতে পারবেন। ঋণ, মানুষের ঋণ, টাকা পয়সা পরিশোধ করে নিজে খালাস মুক্তি হয়ে যেতে পারেন। তেমন একটি আমল। আজকের ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।